হ্যালো, তুমি স্কুল বা কলেজ যেখানেই পড়ো, তুমি যদি physics কে ভয় পাও অথবা physics এ যদি টপার হতে চাও, তাহলে সব দিক থেকে সেরা এনসাইনারের physics কোর্সগুলিতে আজই ভর্তি হয়ে যাও। পড়ার সময় অধিকাংশ শিক্ষার্থী যে ভুলটি করে তা হলো তারা তাদের নিজেদের বেসিককে মজবুত না করে ওই সাবজেক্টের ভালো করার চেষ্টা করে, যেটা সম্পূর্ণই অসম্ভব। এনসাইনারে তোমাকে physics কোর্সগুলি এমনভাবে করানো হবে যাতে বইয়ের খুঁটিনাটি থেকে শুরু করে সর্বোচ্চ জটিল বিষয়টিও তোমার কাছে একদম পানির মতো সহজ মনে হয়। মোরওভার, আমাদের মূল ক্লাসের পাশাপাশি তুমি যদি বোর্ডে শুধু একটা মাত্র বই পড়ো, যাতে তোমার প্রস্তুতি শতভাগ সম্পন্ন হয়। তুমি যেন যে কোনো ধরনের পরীক্ষায় 100-তে 100 তুলতে পারো, সেই জিনিসটিকে মাথায় রেখে আমি আমার 19 বছর অভিজ্ঞতা দিয়ে কোর্সটিকে ডিজাইন করেছি। এবং এনসাইনারে পড়ার পর তোমার যাতে অন্য কোথাও গিয়ে ক্লাস করে সময় নষ্ট করতে না হয়, সেই বিষয়টি আমি সর্বোচ্চ গুরুত্ব সহকারে মাথায় রেখেছি। সব থেকে বড় যে চমকটি থাকছে তা হলো তুমি এনসাইনারে কোর্সে ভর্তির সাথে সাথে তোমার ড্যাশবোর্ডে সবগুলি ক্লাস একসাথে পেয়ে যাবে। এতে তোমার আর চাতক পাখির মতন বসে থাকতে হবে না যে কবে আমার কোন দিন ক্লাস হবে, এবং তোমার যখন যেভাবে প্রয়োজন তুমি ক্লাসগুলি করতে পারবে। ক্লাসগুলি করার সময় যদি কোনো প্রশ্ন জাগে বা কিছু যদি বুঝতে অসুবিধা হয়, তুমি ক্লাসে কমেন্ট সেকশনে প্রশ্ন করলে আমরা সাথে সাথে তোমাকে উত্তর দিয়ে দিব। এবং এভাবে তোমার ভিত্তি প্রচণ্ড শক্ত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব তোমার সহযাত্রী হিসাবে। আর পরীক্ষার বিষয় যদি বলা হয়, প্রতিটি অধ্যায় শেষে তুমি আমাদের ড্যাশবোর্ড থেকে পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা শেষে অটোমেটিক্যালি তুমি তোমার রেজাল্ট জানতে পারবে, তোমার মেরিট পজিশন জানতে পারবে এবং এভাবেই তুমি তোমার প্রস্তুতি চূড়ান্ত ধাপে উন্নীত হবে। রিডিং ম্যাটেরিয়ালের বিষয় যদি আমরা বলি, তাহলে তুমি ডাউনলোড সেকশনে গিয়ে আমাদের class note download করে ফেলতে পারবে, যা তোমাকে মূল বইয়ের পাশাপাশি তোমার পড়াশোনা করতে অনেক সাহায্য করবে। আর তোমাদের জন্য সব থেকে বড় সুসংবাদ হচ্ছে যে আমাদের Ensiner এর কোর্স করার জন্য তোমার কোনো ধরনের ফেসবুক বা ইউটিউব বা হোয়াটসঅ্যাপ বা কোনো জাতীয় সোশ্যাল প্ল্যাটফর্মের প্রয়োজন হবে না। অ্যাপটি নিজেই সমস্ত কাজ করবে। তার মানে হলো তুমি স্টুডেন্টদের সাথে কমিউনিকেশন বা টিচারদের সাথে কমিউনিকেশন যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছু তুমি অ্যাপের ভেতরেই করতে পারবে। আর হাজারো শিক্ষার্থী নিয়ে গঠিত আমাদের যে কমিউনিটি পোস্ট, এই কমিউনিটি পোস্টে তুমি যখন যেভাবে প্রয়োজন পোস্ট করে বা তোমার মতামত শেয়ার করে তুমি যখন যা জানতে চাও সবকিছু জেনে ফেলতে পারবে। অর্থাৎ কোনো ধরনের ডিস্ট্রাকশন ছাড়াই একটি কোর্সকে তুমি সম্পূর্ণরূপে আত্মস্থ করতে পারবে। তাহলে আর দেরি কেন, আজই ভর্তি হয়ে যায় এনসাইনারে এবং অন্য সবার থেকে জীবনে এক ধাপ এগিয়ে থাকো।